আসসালামু আলাইকুম দর্শক, আজকে আড্ডায় আমার সঙ্গে যুক্ত হয়েছেন Rafiqullah ভাই। আজকে Rafiqullah ভাইয়ের জন্মদিন। শুভ জন্মদিন রফিক ভাই।
ধন্যবাদ আমাকে।
জন্মদিনে রফিক ভাইকে পেয়েছি। রফিক ভাইয়ের জন্মদিনের অভিজ্ঞতা জানতে চাইবো, জন্মদিনের ছোটবেলার স্মৃতির কথা জানতে চাইবো। তার আগে একটু আমি রফিক ভাইয়ের সম্পর্কে আপনারা সবাই জানেন, একটু আমি ইন্ট্রোডাকশন দিয়ে নেই। রফিক ভাই আমাদের বাংলাদেশে একজন স্বনামধন্য চিত্রশিল্পী। অবশ্যই রফিক ভাইয়ের অনেক স্টুডেন্টও আছে বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে। তিনি বইমেলার অনেক বইয়ের গ্রাফিক্স করেছেন, গ্রাফিক্সের কাজ করেন, এডিটিং এর কাজ করেন এবং চিত্রকর্ম তো রফিক ভাইয়ের আছেই। রফিক ভাইকে একটা প্রশ্ন করেছিলাম যে রিসেন্ট কাজগুলো নিয়ে আলোচনা করবো, রফিক ভাই উত্তরে বলেছিলেন যে সবই রিসেন্ট। রফিক ভাই, জন্মদিনটা কেমন কাটছে?
জন্মদিন আসলে তো আমি তো জন্মদিনটা আমার এখানে একটু বিতর্ক আছে, একটু মানে <clears throat> আট দশ জনের মতো আমি না আসলে।
হ্যাঁ,
আমি জন্মদিনটা মানে কি বলবো যে এটা ভুল, কথাটাই ভুল। আমি জন্মদিন দিন আমি আসলে বিশ্বাস করি না, কারণ আমি যেদিন জন্মেছি ওই দিনই আমার জন্মদিন গত হয়ে গেছে, ওইটা আর ফিরে আসে না।
আচ্ছা,
আমরা এই যে কথাটা শুভ হোক আপনার জন্মদিন, এটাই ভুল। আসলে হবে হচ্ছে যে না, জন্ম দিবসও হবে না, হবে জন্মবার্ষিকী।
জন্ম দিবস হবে, জন্মবার্ষিকী। হ্যাঁ
জন্মবার্ষিকী শুভেচ্ছা, আমার এততম শততম জন্মবার্ষিকী শুভেচ্ছা, কিংবা আমার পঞ্চাশতম জন্মবার্ষিকী শুভেচ্ছা হবে, কিংবা আমরা বলি শুভ হোক তোমার জন্মদিন, এই যে বলি, তো আমি তো জন্মেছি সেই কবেই, তা আবার শুভ হবে কেমন করে?
<chuckles> হ্যাঁ, আমাদের এটা একটা ভাষাগত ত্রুটি এবং এই
না, ভাষাগত ত্রুটি নাই, তো ইংরেজিতেও ত্রুটি, ইংরেজিতেও ভুল বলে, হ্যাপি বার্থডে টু you এটাও ভুল এবং বাংলাটাও ভুল।
যাক, এই বিষয়টা নিয়ে
আমরা নয়তো মৃত্যু মৃত্যু দিবস বলি না কেন, আমরা মৃত্যুবার্ষিকী কেন বলি?
রাইট, এই বিষয়গুলো নিয়ে আমি এর আগে
বছর বছর পর পরে তো আমরা মৃত্যু দিবস পালন করতে পারি, কিন্তু মৃত্যু দিবস তো পালন করি না, আমরা তো বলি মৃত্যুবার্ষিকীও না।
আপনার জন্ম বার্ষিকীটা কিভাবে কাটছে?
আমার জন্মবার্ষিকীটা কাটে না, আমি করি না, এটা পালন করি না। আমার এটার আসলে এটা আমি একটু এটা থেকে দূরে থাকি আর কি। কারণ সবাই যখন আমি ওই যে অনেক সময় অনেক জায়গায় বলে থাকি যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আমি তিনশো ষাট দিন পাগল থাকি, আর পাঁচ দিন আমি ছেড়ে দেই ওই পাগলেদের জন্য ছেড়ে দিই। যেমন আমি পহেলা বৈশাখে আমি যাই না, আমি ষোলোই ডিসেম্বরে ওখানে যাই না, আমি মানুষ যেখানে গ্যাদারিং সেখানে আমি কখনোই যাই না। আমার বাড়ির পাশে আরশিনগর, মানে লালনের মেলা হয়, আমি লালনের মেলাতে যাই না, কিন্তু আমি যাই কখন, যখন কেউ থাকে না তখন একা একা যাই, আমি ফিল করে রিয়েলাইজ করতে যাই। আমি বাজারের মধ্যে কখনো যাই না। দুপুরে যখন আমি বাজার করি আমি তখনও কিন্তু মানে সকালবেলা বাজারে যাই না, দুপুরবেলা যাই, যখন সব চলে যায় তারপরে আমি যাই।
তারপরে ঈদের কেনাকাটি করলে আমি এক মাস দেড় মাস আগেই করে সেরে ফেলি, কিন্তু ওই যে হুজুগে যে সবাই ছোটে ওইটা আমি আসলে করতে পারি না, আমি ওইটা করি না কখনো।
রফিক ভাই, আপনার বই মেলাতে নিশ্চয়ই আপনার কিছু পেন্টিং ইয়ে কাজ যাচ্ছে, গ্রাফিক্স যাচ্ছে, প্রচ্ছদ যাচ্ছে।
আমার প্রচ্ছদ, প্রচ্ছদ শিল্পী, প্রচ্ছদ মোটামুটি এবারও প্রায় আমি তো খুব কম করি, বেছে করি আমি। আমার যদি গল্পটা ভালো লাগে, আমি যদি করে মজা পাই তাহলে করি আমি। আর এটা করি বিনে পয়সাই করি আমি, আমি কোনো পয়সা নেই না। কারণ
আপনি বইয়ের কোনো পয়সা নেন না?
না, বছরে একজন কবি বা একজন সাহিত্যিক, একজন ঔপন্যাসিক অনেক কষ্ট টষ্ট করে ওই বছরে একটা বই উনি প্রকাশ করে। তো এখন ওই বইয়ের টাকা যদি আমি নেই, উনি কত দেবে? নয় পাঁচ হাজার টাকা দেবে, নয় দুই হাজার টাকা দেবে, একটা সম্মানই দেয় আর কি। তো ওইটা আমি নেই না, কারণ উনি তো একটাই কাজ করে। আমি যেহেতু প্রফেশনাল কাজ করি, প্রচুর কাজ করি, প্রতিদিনই কাজ করি, আমি তো পয়সার কাজ করি, তো একজন কবি সাহিত্যিকের থেকে আমি নেব না, এটাই আমার এম্বিশন আর কি। আমি এটা এটাই করি, সবসময় এটাই করি, আমি কোনো কারোর কাছ থেকে টাকা নেই না। আমি
এই বই মেলাতে আপনার কি কি, আপনার প্রচ্ছদে কি কি বই যাচ্ছে?
আমার কি কি তো এটা তো মনে করা যাবে না, সেই রকম মনে ওইভাবে নাম তো মেনশন করা যাবে না। তবে এবারও প্রায় গোটা বিশেক বই বেরিয়েছে। আমি যে খুব অনেক বই করি তা না, বেছে করি। এবার গোটা বিশেক বই আসছে বইমেলা।
এবং আপনি এই মুহূর্তে কি কি কাজ নিয়ে ব্যস্ত আছেন?
আমি কাজ তো কাজের মধ্যে যেটা করি সেটা হচ্ছে এডুকেশন নিয়ে কাজ করি আমি। আহ প্রথমে আমি এডুকেশন হচ্ছে মাদ্রাসা বোর্ড, শিক্ষা বোর্ড, টেক্সট বুক বোর্ড আর হচ্ছে কারিগরি বোর্ড, এই তিনটে বোর্ডের এডুকেশনের সাথে আমি কাজ করি। আর হচ্ছে যে আমি মিডিয়াতে কাজ করি, সেটা হচ্ছে যে ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়াতে আমি কাজ করি, ইলাস্ট্রেশনের কাজ করি, এডিটিং এর কাজ করি, আমি চিত্রনাট্যের কাজ করি, সেটের কাজ করি, লাইটের কাজ করি, কস্টিউমের কাজ করি, এগুলা করি আর কি। ডিজাইনের কাজ সেখানে কাজ করি আমি।
এখন আপনি এখন কি কাজ নিয়ে ব্যস্ত আছেন এই মুহূর্তে?
না না, এখন তখন না, আমি সব সময় সব কাজ হয় আমার,
<chuckles>
সব সময় সব কাজ নিয়েই ব্যস্ত থাকি আমি। কখনো বিজ্ঞাপন করতে যাচ্ছি, বিজ্ঞাপন যায়, বিজ্ঞাপনের জন্য অ্যারেঞ্জমেন্ট করি, কখনো কখনো হয়তো একটা প্রোগ্রাম হবে, সেট করতে হবে, সেটটা কেমন হবে সেটা চিন্তা ভাবনা করে মিস্ত্রি দিয়ে হয়তো সেই সেটটা তৈরি করছে, সেটের কাজ নিয়ে ব্যস্ত থাকি। এক এক সময় এক একটা, তো ব্যস্ততা সবকিছু ঘুরে ফিরে সবকিছু নিয়ে ব্যস্ত থাকি আমি সব সময়।
রবি ভাই, আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই, যেহেতু আপনি একজন চিত্রশিল্পী।
আচ্ছা।
আমাদের দেশে চিত্রশিল্পটা অবস্থান কি এখন, কি অবস্থায় আছে?
আমাদের দেশে চিত্রশিল্পের কখনোই অবস্থান ছিল না, এখনো নাই।
কিন্তু আমাদের তো একটা একজন জয়নুল আবেদীন ছিলেন আমাদের।
না না, Joynal Abedin exceptional, exceptional not example. একজন জয়নুল আবেদিন আবেদিনের মতো আমরা কিন্তু ওনাকে কিন্তু ফলো করি নাই, কিন্তু আমরা কিন্তু ওনার পথে হাঁটি নাই। একজন এস এম সুলতানের পথে আমরা হাঁটি নাই, আমরা হেঁটেছি পাশ্চাত্যের পথে হেঁটেছি। আমরা পাশ্চাত্যের আমরা এই বিভিন্ন আর্টিস্টকে আমরা ফলো করে, তাকে নকল করে, তাকে কপি করে আমরা এঁকে চলেছি। কিন্তু আমরা কিন্তু আমাদের কাউকে ফলো করে আমরা কিন্তু পথ চলি না। বা আমাদের নতুন একটা জয়নুল আবেদিন যে একটা ফরম্যাট করে গেছে, ওইটার উপরে যে আমরা হেঁটে যাব বা ওইরকম করে ধর ওই ধারানা ওই ঘরানার যে আমরা শিল্পী তৈরি হব, সেটা আমরা করি না কখন। সেটা চল মানে পেন্টিং এর ক্ষেত্রে হোক বা মানে কি বল শিল্প সাহিত্য সংস্কৃতি যাই বলি না কেন, আমরা পাশ্চাত্যের ঢংটাকে আমরা বেশি প্রাধান্য দিয়ে থাকি।
কিন্তু আমাদের দেশে তো প্রতি বছর আহ, কয়েকটি আর্ট কলেজ থেকে এই, আহ, অনেক,
না, আর্ট কলেজ আর্ট ইউনিভার্সিটি থেকে এখন আর শিল্পী বেরোচ্ছে না। গত পনেরো ষোলো বছর বিশ বছর যাবত এই পর্যন্ত এই যাবৎকাল কোনো শিল্পী বেরোয় নাই।
এবং ওনারা দেখি যে ম্যাক্সিমাম যারা নাম করছেন, সুনাম করছেন, তারা দেখছি যে মিডিয়াতে ডিরেকশনে বা আর্ট ডিরেকশনে, পরিচালনায়, অভিনয়ে, আমাদের যেমন চঞ্চল চৌধুরী, সাজু খাদেম অভিনয়ে এসছেন, আহ অনিমেষ আইচ নির্মাণে এসছেন।
না না, তারা তো শিল্পী, তারা তো চিত্রশিল্পী ট্যাগটা লাগাইতে পারে নাই। তারা চারুকলায় পড়েছে, কিন্তু চারুকলায় পড়ে তো তারা আর চারুশিল্পী হয় নাই, তারা তো অভিনয় শিল্পী হয়ে গেছে।
সেটাই সেটাই আমার প্রশ্ন যে তারা ওই সেক্টরে ওইভাবে সুনাম কুড়াতে কেন পারলেন না, বা ওই সেক্টর থেকে যারা বেরিয়ে আসছেন।
না না না, সেই বিতর্কে আমি যাব না। ওই সুনাম কুড়াতে পারলেন না কি পারলেন না, আমি সেই জায়গায় যাব না। আমি উনি ওনারা করেননি, ওনারা করেননি, ওনারা থাকেননি।
করেননি।
যারা থেকেছেন তারাও যে সব সবাই শিল্পী হয়েছে, আমি বলবো যে আগামী গত গত পনেরো বছর বিশ বছর যদি হিসাব করি, চারুকলায় যারা পড়াশোনা করেছে তার মধ্যে একজন সোহাগ পারভেজ, আমরা বলতে পারি যে সোহাগ পারভেজই একমাত্র বেরিয়েছে চিত্রশিল্পী হয়ে। তারপরে আদার্স যারা বেরিয়েছে তারা ওইরকম টোকায়ের মতো বেরিয়েছে, কিন্তু ওই মাপের শিল্পী কিন্তু আগে যেমন আমরা রণবীকে, হাশেম খান, কায়েম চৌধুরী, এরকম শিশির ভট্টাচার্য পর্যন্ত আমরা পেয়েছি, কিন্তু তারপরে কিন্তু আমরা ওই রকম ভাবে শিল্পী পাই নাই। কিন্তু মানে নাম করতে পারি, বলতে পারি যে উনি একজন আইকনিক শিল্পী, ওনার একটা যশ আছে, খ্যাতি আছে, বা একটা ওনার একটা আলাদা একটা পরিচিতি আছে, সেরকম কিন্তু এই বিশ বছরে কিন্তু সেরকম শিল্পী আমরা পাইনি কিন্তু।